প্রমাণ করো যে c square rho square minus J suffix x square plus J suffix y square plus J suffix z square Lorentz রূপান্তর অপরিবর্তক এবং এটা সমান এটা আমরা প্রমাণ করব। প্রথমে আমরা এখানে বলে রাখি, রোটা হচ্ছে চার্জ ঘনত্ব আর জেটা হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহ ঘনত্ব, যেখানে rho is equal to rho prime plus J suffix x prime into B divide by c square divide by root over one minus B divide by c whole square। আবার J suffix x is equal to J suffix x prime plus rho prime B divide by root over one minus B divide by c whole square। J y is equal to J suffix y prime, J z is equal to J suffix z prime। এখন আমরা যেটা করব, আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে আমাদের কি আছে? রো স্কোয়ার আছে, এখানে কি আছে? জে সাফিক্স এক্স স্কোয়ার আছে। তাহলে এটার উপর আর এটার উপর আমরা কি কি দিব? বর্গ দিব। বর্গ দেওয়ার ফলে এটাকে আমরা a plus b whole square সূত্র অ্যাপ্লাই করলাম। এরপর এখানে নিচে একটা কি আছে? সি স্কোয়ার আছে। এই সি স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য আমরা উপরে এবং নিচে লব এবং হরকে সি স্কোয়ার দ্বারা আমরা কি কি করব? গুণ করব। তাহলে গুণ করার ফলে এখান থেকে চারটা থেকে এখানে দুইটা হয়ে গেছে, এখানে সি স্কোয়ার আর সি স্কোয়ার, এই সি স্কোয়ার কি চলে গেছে। এখন J suffix x square is equal to আমরা এটাকে কি করব? এখানে প্রশ্ন যেহেতু কি আছে? স্কোয়ার আছে, তাহলে এটার উপর আমরা কি দিলাম? স্কোয়ার দিলাম। স্কোয়ার দেওয়ার ফলে আমরা পাই এখান থেকে এটা পাই। তাহলে a plus b whole square সূত্র অ্যাপ্লাই করলাম। একইভাবে সি স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য আমরা লব এবং হরকে সি স্কোয়ার দ্বারা আমরা গুণ করব। তাহলে গুণ করার ফলে এটা পেলাম। এখন আমরা এখানে মানগুলো যদি বসাই দিই, মানগুলো বসিয়ে দিলাম, মানগুলো বসিয়ে দিলাম। তারপর এখানে হরে আমাদের কি আছে? C square minus b square, c square minus b square। এখান থেকে আমরা c square one divide by c square minus b square আমরা যদি কমন নিই, তাহলে c square minus b square এটার সাথে কি হবে? গুণ হবে। এটার সাথে যদি গুণ হয়, অতএব আমরা এখানে মাইনাস ওয়ান দ্বারা আমরা এটাকে গুণ করব, তাহলে এখানে প্লাসগুলো সবগুলো কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তারপর সি স্কোয়ার এখান থেকে আমরা যদি লক্ষ্য করি, আমাদের কোনটা কোনটা চলে যাবে? সি স্কোয়ার আর সি স্কোয়ার চলে গেল। তারপর এটার সাথে এটা যদি আমরা গুণ করি, c to the power four rho minus rho prime square, এটা একটা পাই। তারপর এটা আর এই টার্মটা চলে যায়। এই টার্ম আর এই টার্ম থেকে, এই টার্ম আর এই টার্ম থেকে আমরা c square rho prime square common নিতে পারি। তাহলে আমাদের থেকে এখানে সি স্কোয়ার থাকবে, এখানে মাইনাস বি স্কোয়ার থাকবে, আমরা পেলাম। তারপর b square J suffix x prime square, তারপর c square J suffix x prime square, এই দুটো থেকে আমরা কি কি কমন নিতে পারি? আমরা যদি নিচে লক্ষ্য করি, c square minus b square আছে, তাহলে অনুরূপভাবে এখান থেকে মাইনাস ওয়ান যদি minus J suffix x prime square আমরা কি কি নিলাম? কমন নিলাম এই দুইটা থেকে, তাহলে c square minus b square এটা পেলাম। বাকিটা আমরা এখানে কি এটাকে ভেঙে লিখি নাই, এটাকে আমরা ভেঙে লিখি নাই। এই দুইটা থেকে আমরা যদি C square minus B square common নিই, তাহলে আমরা পাই যে suffix x square plus J suffix y prime square plus J suffix z prime square, এটা পাই। আবার এটাতে কি আছে? C square minus B square। আবার এই দুইটা থেকেও কি কি আছে? C square minus B square আমরা কমন নিতে পারি। এটা এটা চলে গেল, এখানে প্রাইম আছে, এখানে প্রাইম আছে, প্রাইম আছে, তার মানে এটার সাথে এটা কি মিলে যায়। এখানে শুধুমাত্র আমরা কি পাই? তাহলে আমরা বলতে পারি C square P square minus, অর্থাৎ এটা হচ্ছে লরেঞ্জ রূপান্তরে অপরিবর্তক। এখন আমরা যেটা করব, এটা সমান আবার এটা আমরা প্রমাণ করব। এটা সমান এটা প্রমাণ করার জন্য আমরা রো এর অন্য একটা সূত্র জানি, rho is equal to rho naught divide by one divide by one root over one minus B divide by C square আমরা পাই এখান থেকে। তাহলে এখানে যদি আমরা প্রশ্ন আমাদের কি আছে? রোর উপর স্কোয়ার আছে, তাহলে এখান থেকে আমরা স্কোয়ারটা আমরা যদি নির্ণয় করে নিই, উভয় পাশে স্কোয়ার দিলাম, আমরা এটা পাই, অর্থাৎ নিচে সি স্কোয়ারটা উপরে চলে গেল আর কি। একইভাবে যে suffix x is equal to rho naught B suffix x divide by root over one minus B square C square, J suffix x is equal to rho naught B suffix x divide by root over one minus B divide by C whole square। প্রশ্ন কি আছে? যে এক্স স্কোয়ার আছে, কি আছে? জে এক্স স্কোয়ার আছে। প্রশ্ন আমাদের J x suffix x square আছে, তাহলে উভয় পাশে আমরা কি নিলাম? এক্স স্কোয়ার নিলাম। একইভাবে আমরা জে ওয়াই স্কোয়ার, এখানে বি এক্স এর জায়গায় আমরা কি দিব? বি ওয়াই দিব, জে জেড এর ক্ষেত্রে বি জেড দেব। এখন আমরা প্রশ্ন যেহেতু আমাদের কি আছে, J x, J Y, J Z বর্গের যোগফল আছে, তাহলে আমরা এই তিনটা, এটা, এটা আর এটা আমরা যোগ করব। যোগ করার পর আমরা কি কি পাই? আমরা সুন্দর একটা কি পাই? আমরা এটা পাই। এখন এই মানগুলো, এটার মান আর এটার মান আমরা এই জায়গায় বসাই দিব, তাহলে আমরা পাই C square rho naught square। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thanks for watching. If you are new to my channel, don't forget to subscribe, like and share this video to help others. Stay with me. I will solution in MSc problems, inshallah.